নমস্কার বন্ধুরা, Supriyar Rannaghar আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি নিরামিষ কেক। বন্ধুরা, সামনেই যেহেতু বড়দিন আসছে, আর এই বড়দিনে খুব সহজ পদ্ধতিতে খুব কম খরচে চায়ের কাপ মেপে কিভাবে কেক বানানো যায় সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে বানাই। কেক বানানোর জন্য সবার প্রথমে যে বাটিতে কেকটা বানাবো সেই বাটিটা রেডি করে নিচ্ছি। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা বাটির চারপাশে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাটির চারপাশে খুব ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। আর এদিকে একটা সাদা কাগজকে এইভাবে গোল করে কেটে নিয়েছি। এবার এই কাগজটা বাটির তলায় বসিয়ে দিচ্ছি। এবার এই কাগজের মধ্যে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নেব। কাগজের মধ্যে খুব ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার যে পাত্রে ব্যাটারটা বানাবো সেই পাত্রটা নিয়ে নিলাম। এবার এই পাত্রের মধ্যে আমি চা খাওয়া নর্মাল কাপ মেপে সমস্ত উপকরণ ব্যবহার করব। মানে এই কাপটা মেপে আজকে সমস্ত উপকরণ ব্যবহার করব। এই কাপ মেপে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ গুঁড়ো করা চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি ওই কাপ মেপেই এক কাপ পরিমাণ সাদা তেল। এবার তেলের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে কাপ মেপে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম সেই কাপ মেপে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে আমি আগে থেকে চেলে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আর যে কাপ মেপে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই কাপ মেপে এক কাপ পরিমাণ এখানে লিকুইড দুধ নিয়েছি। দুধটা প্রথমে জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখানে নর্মাল তাপমাত্রা দুধটা নিয়েছি। ফ্রিজের দুধও ব্যবহার করা চলবে না, আবার গরম দুধও ব্যবহার করা চলবে না, তাহলে পরে ব্যাটারটা ভালো হবে না। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে গুলে নিচ্ছি। আর ব্যাটারটা গোলার সময় একটু টাইম নিয়ে গুলতে হবে, খুব ভালোভাবে স্মুথলি ব্যাটারটা গুলতে হবে। যত ভালোভাবে ব্যাটারটা বানানো হবে তত কেকটা ভালো হবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে গুলে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখানে যদি তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে পরে এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আবারও এক চা চামচ লিকুইড দুধ। এবার এই সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে গুলে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে গুলে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারটা কীরকম বানিয়েছি দেখিয়ে দিচ্ছি, দেখো খুব পুরো না আবার খুব পাতলাও না, ঠিক এইভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা বানানোর পর এখানে ছটা কাজুকে থেতো করে নিয়েছিলাম আর ছটা কিশমিশ নিয়েছিলাম। তারপরে কাজু ও কিশমিশটাকে শুকনো ময়দার সাথে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এই ব্যাটারের মধ্যে দিয়ে কাজু কিশমিশটা ভালোভাবে আবারও ব্যাটারের সাথে গুলে নিয়েছি। সেটা ভিডিওর সমস্যার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তোমরা অবশ্যই ওইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে দেবে, তাহলে পরে কেকটা খেতে খুব ভালো লাগবে। এবার যে বাটিতে কেকটা বানাবো সেই বাটির মধ্যে ব্যাটারটা ঢেলে নিলাম।
এবার এই কেকের ব্যাটারে বাটিটা ধরে এভাবে একটু ঠুকে দিচ্ছি। যদি অতিরিক্ত হাওয়া ভিতরে ঢুকে থাকে তাহলে এভাবে ঠুকে দিলে বেরিয়ে আসবে। এদিকে গ্যাসের ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটা অন করে পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ লবণ। এই লবণে আমি বেশ কয়েকবার কেক বানিয়েছি, তার জন্য লবণের রঙটা এরকম হয়েছে। এবার লবণটা এভাবে সমান করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে এবার গ্যাসের সিমটা হাইতে রেখে লবণ পাত্রটা পাঁচ মিনিটের জন্য প্রি হিট করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপর একটা স্ট্যান্ড লবণ পাত্রের মধ্যে বসিয়ে দিলাম। তারপরে কেকের ব্যাটারের বাটিটা খুব সাবধানে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। এবার এই পাত্রের মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে গ্যাসের সিমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো কেকটাকে হতে দেব। পনেরো মিনিট পর ফিরে এসে একবার ঢাকা চাপাটা খুলে নিলাম। আর এখানে কিছু কাজু কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশটা এভাবে ব্যাটারের ওপরে সাজিয়ে দেব। যখন ব্যাটারটা প্রথমে বানিয়েছিলাম তখন যদি এইভাবে কাজু কিশমিশ সাজিয়ে দিতাম তাহলে কিন্তু ওপরে এই কাজু কিশমিশটা দেখা যেত না, ব্যাটারের তলাতে কাজু কিশমিশগুলো চলে যেত। তার জন্য আমি এইভাবে পনেরো মিনিট পর ফিরে এসে এইভাবে কাজু কিশমিশটা সাজিয়ে নিলাম। কাজু কিশমিশটা খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পরে আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে আবারও পঁচিশ মিনিট মতো কেকটাকে হতে দেব। আবারও পঁচিশ মিনিট পর ফিরে এসে কেকের ঢাকা চাপাটা খুলে নিলাম। এরপর একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি যে কেকটা ঠিকঠাক হয়েছে কি না। কাঠির গায়ে একটুকু ব্যাটার লাগছে না, মানে কেকটা ঠিকঠাক হয়ে গেছে। এবার এই লবণ বাটি থেকে কেকটাকে তুলে নিলাম। তারপরে কেকের বাটিটা বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে একটা প্লেটের মধ্যে কেকটাকে ঢেলে নিচ্ছি। এভাবে ঠোকা মারলে খুব সহজেই কেকটা বেরিয়ে আসবে। তারপরে কেকের গায়ে যে কাগজটা আছে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। কেকের গায়ের কাগজটা ছাড়িয়ে নেওয়ার পর কেকটা সোজা করে নিলাম। এবার কেকটা কেটে দেখাচ্ছি, দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আর আশা করি দেখেই বুঝতে পারছো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই কেকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানিও যে কীরকম খেতে হয়েছিল। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।